বিসমিল্লাহির রহমানির রহিম। শশী ফাউন্ডেশন, শশী ফাউন্ডেশনের কল্যাণে যে আমরা ক্ষুদ্র পরিসরে যতটুকু সমর্থ আছে ততটুকু সমর্থ নিয়ে আমরা গ্রামবাসী, এলাকাবাসীর মধ্যে দাঁড়িয়ে যাই। আমরা বিভিন্ন স্থানে দেশে মেডিকেল ক্যাম্প করেছি, জীব বৈচিত্র্য রক্ষার জন্য গাছে গাছে পাখির বাসা তৈরি, গাছ না কাটার উপকারিতা সম্পর্কে স্থানীয় জনগণকে এর সুফল সচেতন করা। আমরা এলাকাবাসীদের বিভিন্ন সময় রমজান মাসে খাদ্যদ্রব্য বিতরণ, যেখানে নলকূপ নাই নলকূপ স্থাপন সহ আরো সামাজিক কার্যক্রম, যেমন সরকারের যে রাস্তা ভেঙে গেলে এলাকাবাসীদের সহযোগিতায় সেটা মেরামত করা, রাস্তা পরিষ্কার করা, এইগুলি শশী ফাউন্ডেশন এগিয়ে চলছে। শশী ফাউন্ডেশনের কর্ণধার, শশী ফাউন্ডেশনের প্রেসিডেন্ট সাবিনা ইয়াসমিন আজকে প্রেজেন্ট আছে। আমরা এর ধারাবাহিকতায় এখন যে সারা দেশে শৈত্য প্রবাহ চলছে, সেই শৈত্য প্রবাহের মধ্যে ক্ষুদ্র পরিসরে, আসলে শশী ফাউন্ডেশনের ক্ষমতা অত বড় না, ক্ষুদ্র পরিসরে এই কম্বল আমরা যেটা দেখতে পাচ্ছি, যে কয়টা কম্বলের আয়োজন করা সম্ভব হয়েছে, সেই কম্বলগুলো আমরা এলাকাবাসীকে বিতরণ করার চেষ্টা করতেছি। পবিত্র কোরআন শরীফ আল বাকারা 271 নম্বর আয়াতে বলা হয়েছে, যেখানে বঙ্গ অনুবাদ, তোমরা দান প্রকাশ্যে করো ভালো, তবে যদি তা গোপনে করো ও অভাবগ্রস্তকে দাও উত্তম। প্রকাশ্যে করা যায়, প্রকাশ্যে করার উদ্দেশ্য হলো এখানে ইসলাম এই কথা প্রকাশ করেছে, তোমারটা দেখে অন্যজন শিখবে, অন্যজন অনুপ্রেরণা পাবে, তারও পাশে অসহায় দুস্থদের মাঝে দাঁড়াবে, এই অর্থে করা হয়েছে। শশী ফাউন্ডেশন সামাজিক কার্যক্রমের ক্ষেত্রে এগিয়ে চলছে, ভবিষ্যতে আরো বৃহৎ কোলাবোরেশনে যেন করতে পারে এই প্রত্যাশা রেখে আমরা আমাদের আজকের কার্যক্রম শুরু করছি। প্রথমেই কম্বল বিতরণ করতেছে শশী ফাউন্ডেশনের প্রেসিডেন্ট সাবিনা ইয়াসমিন। আমরা দেখছি যে আসছেন, হ্যাঁ আসেন, নেক্সট ডাকেন, হ্যাঁ আসেন, সবাই মিলে আসেন।
আমরা দেখতে পাচ্ছি যে শৃঙ্খলাভাবে এই পথে আসে, এই পথে নিয়ে চলে যাচ্ছেন। আসলে আমরা চাই যে এরকম খোলা মাঠের মধ্যে, যে আসলে রোদের মধ্যে শীতকালে খুব ভালো লাগতেছে, খোলা মাঠের মধ্যে থেকে সিরিয়ালবদ্ধভাবে এবং কোনো বিশৃঙ্খলার অবকাশ নাই, এইভাবে সবাই আমরা
রহমত আছেন?
এইভাবে ফাউন্ডেশন।
আমার ছবিটা উঠে দিই।
আসো আসো আসো, ইমাম সাহেব, ইমাম সাহেব কি ভালো আছেন? আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
আসসালামু আলাইকুম ইনশাআল্লাহ।
আমরা
আরে ডেলিভারি তো আমি রেগুলার দিচ্ছি ইনশাআল্লাহ। এবার স্যার আমার বাদ দিয়ে মাল দিচ্ছে, কেমন কথা হলো? হ্যাঁ, 7-8 বজে আমি রেগুলার চাল দিচ্ছে, কম্বল দিচ্ছে রেগুলারই। হ্যাঁ, আর আমার কোন নাই মোটে।
আমরা যেটা চিন্তা করছি যে এইভাবে যে শশী ফাউন্ডেশন যেভাবে জনগণের দাঁড়িয়ে আছে, এইভাবে যেন ভবিষ্যতেও আরো বৃহৎ কোলাবোরেশনে জনগণকে দিতে পারে, এই প্রত্যাশা রেখে, এবং এর পাশাপাশি যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী যেন শশী অন্যজন এরকম পাশে দাঁড়াতে পারে, এই প্রত্যাশা রেখে আমি শেষ করছি।
আচ্ছা।
বুঝতেছেন? এই প্রত্যাশা রেখে আমি এখানকার শেষ করছি। সবাই আমরা এইভাবে যার পাশে যতটুকু সামর্থ্য আছে ততটুকু দাঁড়িয়ে যাই। Thank you.